একটি ছোট্ট বাড়ি ধানক্ষেতের মাঝখানে অবস্থিত। বাড়িটির চারপাশে একটি সুন্দর বাগান রয়েছে, যেখানে নানা ধরনের সবজি এবং ফুলের গাছ দেখা যায়। বাড়িটির মালিক একজন বয়স্ক কৃষক, যিনি দীর্ঘদিন ধরে এই জমিতে ফসল চাষ করছেন। প্রত্যেক দিন সকালে তিনি তার বাগানে কাজ করেন, সবজিগুলিকে যত্ন করে পানি দেন এবং মাটির যত্ন নেন। তার পরিশ্রম এবং যত্নের ফলস্বরূপ বাগানটি সবসময় সবুজে ভরা এবং ফসল সমৃদ্ধ থাকে। সন্ধ্যায় যখন সূর্য অস্ত যায়, তিনি তার ছোট্ট বাড়ির বারান্দায় বসে চা পান করেন এবং তার সৃষ্টির সৌন্দর্য উপভোগ করেন। প্রাকৃতিক এই পরিবেশ তার জন্য একান্ত প্রিয়। কৃষকের জন্য এই বাড়ি এবং বাগান শুধু একটি জীবিকার মাধ্যম নয়, বরং এটি তার জীবনের শান্তি এবং সন্তুষ্টির প্রতীক। একটি ছোট্ট বাড়ি ধানক্ষেতের মাঝখানে অবস্থিত। বাড়িটির চারপাশে একটি সুন্দর বাগান রয়েছে, যেখানে নানা ধরনের সবজি এবং ফুলের গাছ দেখা যায়। বাড়িটির মালিক একজন বয়স্ক কৃষক, যিনি দীর্ঘদিন ধরে এই জমিতে ফসল চাষ করছেন। প্রত্যেক দিন সকালে তিনি তার বাগানে কাজ করেন, সবজিগুলিকে যত্ন করে পানি দেন এবং মাটির যত্ন নেন। তার পরিশ্রম এবং যত্নের ফলস্বরূপ বাগানটি সবসময় সবুজে ভরা এবং ফসল সমৃদ্ধ থাকে। সন্ধ্যায় যখন সূর্য অস্ত যায়, তিনি তার ছোট্ট বাড়ির বারান্দায় বসে চা পান করেন এবং তার সৃষ্টির সৌন্দর্য উপভোগ করেন। প্রাকৃতিক এই পরিবেশ তার জন্য একান্ত প্রিয়। কৃষকের জন্য এই বাড়ি এবং বাগান শুধু একটি জীবিকার মাধ্যম নয়, বরং এটি তার জীবনের শান্তি এবং সন্তুষ্টির প্রতীক।